অ্যান্টাসিড অ্যান্টাসিড হলো এমন একটি ঔষধ যা পেটের অ্যাসিডের পরিমাণ কমিয়ে অম্বল, বদহজম, বুকজ্বালা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া ইত্যাদি থেকে মুক্তি দেয়। এই সব লক্ষণগুলি দেখা দিলে ডাক্তারবাবুরা সাধারণত প্রেসক্রিপশন করে থাকেন। অ্যান্টাসিড পেটে উৎপন্ন অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিডকে নিরপেক্ষ করে। নিউট্রালাইজেশন রিঅ্যাকশন, অ্যাসিড প্লাস বেসের রিঅ্যাকশনে জল প্লাস লবণ উৎপন্ন হয়। অ্যান্টাসিড বিভিন্ন ধরনের পাওয়া যায়। এক নম্বর ট্যাবলেট, দু নম্বর ক্যাপসুল, তিন নম্বর সাসপেনশন, চার নম্বর জেল, পাঁচ নম্বর পাউডার। অ্যান্টাসিড কীভাবে কাজ করে? এক নম্বর, অ্যান্টাসিড পাকস্থলীর অ্যাসিডকে নিরপেক্ষ করে। দু নম্বর, অ্যান্টাসিড পাকস্থলীর অ্যাসিডিটি হ্রাস করে। তিন নম্বর, অ্যান্টাসিড খাদ্যনালীতে অ্যাসিডের পরিমাণ কমায়। Thank you.